তখন আপনার কি করতে হবে, এই যে পাইপটা আছে না?
আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসলাম আটাবাড়িতে। এখানে ফায়ার সার্ভিসের গাড়ি আর গ্যাসের সিলিন্ডারে যদি আগুন লাগে সেটা কিভাবে অফ করবে এটা দেখাইতেছে এখানে। তো আসেন ভিডিওর সহ ফলো করেন। ওরে আল্লাহ, দেখি অনেকগুলা মানুষ দেখি। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফায়ার সার্ভিসের গাড়ি প্রশিক্ষণ দেওয়া হইতেছে। দিয়ে আস্তে আস্তে সামনে যাই আমরা, দেখি কি করতেছে। দেখি গ্যাসের সিলিন্ডারের মধ্যে আগুন ধরাই দিছে, একটা মাইয়া আসছে, তো আঙ্গুল দিয়ে চাপ দিয়ে আগুনটা নিভিয়ে ফেললো। তার পরবর্তীতে আবার সেনাবাহিনী আবার আগুন ধরাইয়া দিছে বালতি দিয়ে কিভাবে আগুন অফ করবে। এরপরে বালতি দিয়ে কিভাবে আগুনটা অফ করবেন সবাই ভিডিওটা ফলো করেন। দেখেন এই বালতি দিয়ে চাপ দিয়ে কিভাবে আগুন বন্ধ করে সেটাই আপনাদেরকে দেখাবে, কিভাবে বিপদের সময়।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রশিক্ষণ দেওয়া হইতেছে, যদি গ্যাসের সিলিন্ডার আগুন লেগে যায় তো কিভাবে অফ করবে।
সবাই ভিডিওটা ফলো করেন। দেখেন মেয়েটার কত সাহস, তো বালতি দিয়ে আগুনটা অফ করে ফেললো।
তো গাইস আপনারা দেখতে পারলেন গ্যাসের সিলিন্ডারে আগুন লাগলে কিভাবে অফ করা হয়, এটা আপনারা দেখলেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।